নিমিষেই সাতটি পরিবার নিঃস্ব হয়ে গেছে। ভয়াবহ অগ্নিকাণ্ডের সাত পরিবারের স্বপ্ন নিমিষেই শেষ করে দিয়েছে। দর্শক, চোরে চুরি করলে কিছু না কিছু রেখে যায়। চোরের টার্গেট থাকে মহামূল্য সম্পদ, স্বর্ণালংকার বা মূল্যবান টাকা পয়সা সহ আসবাবপত্র। কিন্তু যাওয়ার সময় কিছু না কিছু রেখে যায়। কিন্তু ভয়াবহ আগুন একটি কাপড় পর্যন্ত রেখে যায় না। যেদিকেই আসে সেদিকেই সম্পূর্ণ শেষ করে নিঃস্ব করে দিয়ে যায় একটি পরিবারকে। তখন সেই পরিবার অসহায় হয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবন কাটায়। এরকম অহরহ ঘটনা আমরা অনেকেই লাইভ করি, অনেকেই দেখেন সংবাদ মাধ্যমে। তবে আজকেরটি আরো ব্যতিক্রমী ধর্মে। একদিকে হলো তাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে ভয়াবহ অগ্নিকাণ্ডে, এই শোকের মধ্যে আরো একটি শোক, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডে তাদেরই একজন স্বজন আগুনে পুড়ে সম্পূর্ণ অঙ্গার হয়ে যায়, বলতে গেলে পুড়ে শেষ হয়ে যায়, যাকে সকাল 11টায় জানাজা নামাজ শেষে কবরস্থানে দাফন করে দিয়েছে। একদিকে স্বজন হারানো বেদনা, আরেকদিকে সাতটি পরিবার নিঃস্ব হয়ে এ বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে জীবন কাটাচ্ছে। এমনই একটি ঘটনা ঘটেছে ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়ন, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই ঘরে যে ঘরগুলি দেখছেন টিন সেট ঘর, সম্পূর্ণ গতকাল দিবাগত অর্থাৎ ভোর 4টার দিকে আগুনের লেলিহান শিখা সম্পূর্ণ পুড়ে সাতটি পরিবার নিঃস্ব হয়ে গেছে। যে জায়গায় আছি সেই জায়গা থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। আমরা পরিবার সূত্রে যতটুকু জানতে পেরেছি, এই একটি এখানে আপনার মোটরসাইকেল রয়েছে, যেখানে গভীর রাতে একটি মশার কয়েন থেকে নাকি এই মোটরসাইকেলের সাথে আগুনের লেলিহান শিখা সৃষ্টি হয়। যেখানে অকটেন ছিল, সেই অকটেন থেকে আগুনের সূত্রপাত ঘটে সম্পূর্ণ ঘরগুলি পুড়ে শেষ হয়ে গেছে, যা ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন। ঘটনাটি ঘটেছে ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড গুলদার বাড়ির, যে বাড়িতে আমরা এখন অবস্থান করছি এবং আমরা যে পাশে দাঁড়িয়ে আছি সেই পাশে একজন বৃদ্ধা যেখানে ঘুমিয়েছিল, এই আগুন সম্পূর্ণ পুড়ে তাকে অঙ্গার করে দিয়েছে। একজন বৃদ্ধা মা এভাবে আগুনে পুড়ে শেষ হতে হবে, সেটা গতকাল এমন সময়ও কল্পনা করতে পারেনি। স্বজন হারা আর্তনাদ যে হারে, যার হারায় সেই বুঝে। দর্শক, মানবতার জীবন এভাবে কাটে। এই ঘটনাটি ঘটে পুরো ফটিকছড়ি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের আর্তনাদ দেখে আমি প্রায় 1.5 ঘন্টা আগে আসছি, তাদের কথাগুলি শুনেছি, পরিবারের কথাগুলি শুনেছি। এখানের মধ্যে আমরা যে ঘরে আছি তার মধ্যে একজন আমাদের তৌহিদ ভাই, যিনি একদম দরিদ্র একটি পরিবার, যে দরিদ্র পরিবারের ঘরে সম্পূর্ণ শেষ করে আজকে অসহায় হয়ে গেছে। তার গরু বিক্রি করে প্রায় 100 আড়ি ধান নিজের জন্য রেখেছিল, সেই ধানগুলি সহ পুড়ে শেষ। একদম অসহায় দরিদ্র পরিবার, দুটি ছেলে রয়েছে, একটি এসএসসি পরীক্ষার্থী আর একটি একটি কাপড়ের দোকানে চাকরি করে। এই দিনমজুর এই তৌহিদ ভাই এবং যারা এখানে রয়েছে তারা এভাবে জীবন কাটাচ্ছে। কে জানতো এরকম একটি ঘটনা ঘটে তাদের এই স্বপ্ন নিমিষেই শেষ করে দিবে। আর একদিকে স্বজন হারিয়ে, তার দাদিকে হারিয়ে এভাবে অশ্রুসিক্ত নয়নে এভাবে বেদনায় দিন কাটাচ্ছে। আমরা যদি একটু করে দেখাই যে অবস্থা হয়েছে, এদিকে একটু করে দেখাও। এই সেই মোটরসাইকেল, এখান থেকে আগুনের সূত্রপাত ঘটে। এখান থেকে এই প্লটের মধ্যে মাটি, টিন শেড ঘর তিনটি, এর পার্শ্ববর্তী আরো তিনটে টিন শেড, আরো চারটি ঘর, তাদের কিছুটা কম হলেও এই তিনটি ঘর একদম সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে যায়। যদি আমরা এদিকে একটু করে আসি, ভিতরে দেখাই আপনাদেরকে, আগুনের ভয়াবহ লেলিহান শিখায় সম্পূর্ণ পুড়ে তাদেরকে নিঃস্ব করে দিয়েছে। দর্শক, আমরা বৃষ্টির মধ্যেও শুধু একটু আসছি। আমরা চাইলে একটি নাম্বার দেব, তাদের পাশে আপনারা ফটিকছড়ি উপজেলা প্রায় 21টি ইউনিয়ন, এখান থেকে যারা স্বাবলম্বী বা মোটামুটি যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তারা চাইলে তাদেরকে কিছুটা সহযোগিতা করতে পারেন। আমার এখানে একজন ভাই রয়েছে, আমরা তার সাথে তৌহিদ ভাই কিভাবে আগুনের ঘটনা ঘটেছে সেই বিষয়টি জানাবো। আরেকটি বিষয় জানিয়ে রাখি, ফটিকছড়ি উপজেলা, যেখানে আপনার প্রায় রাত 4টার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ভুজপুরের পরেই রয়েছে তাদের fire service station. শুধু ফটিকছড়ি উপজেলায় একটি fire service station হওয়ায় সেখান থেকে এখানে আসতে আসতে এবং তারা ঠিকমতো সেখানে জায়গা নাকি চেনে না, তাদেরকে নাজিরহাট মাইজভান্ডার দরবার শরীফ থেকে নিয়ে এই এলাকার মানুষ তাদেরকে নিয়ে আসতে হয়েছে। প্রায় 5:30টা কি ভোর 6টা হয়ে গেছে। যদি এখানে যদি অর্থাৎ ফটিকছড়ি উপজেলা বিশাল আকার এরিয়া উপজেলা, আপনারা জানেন প্রায় 21টি ইউনিয়ন, যার কারণে একটি ফায়ার সার্ভিস দিয়ে এখানে কখনো সংকট। অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বক্তপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনিও আসছে, এসে মোটা এখানে পরিদর্শন করে তাদেরকে আশ্বাস দিয়েছে। আমি যদি একটু করে ভাইয়ের সাথে যোগাযোগ, ভাই, তৌহিদ ভাই, জি, আপনার তো এই ঘর।
জি, আমার।
আচ্ছা, কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে বা কিভাবে জেনেছেন যদি একটু আমাদেরকে বলেন।
আমি প্রথমে আঁরা ঘুমাছিলাম রাত 3:30টা কি 4টার সময়। এই এখানে আঁর দাদি আছিল, মোটর সাইকেল আছিল। এই ইয়ত কারণ একটু পারি 3:30টা বাজে আতিক্কে যাতে আমার চাচির কান্দন শুনছি, ঘুমত্তুন উডি দৌড়ে ঘুম ফাতাইলে আমার তো একটা কোনো খবর আছে আর কিছু আছিল না, গার সমস্ত শরীর বিয়াত উডি I দেখি যে আগুন চারিকান্দি ছাই গিয়ে গো। তাতে আমার বুড়ার মা আছিল, বুড়ার মার আছে, আর বইন আছিল, বাচ্চা আছিল, স্ত্রী আছিল, ইতারা কোনো মতে বাইর গইজ্জি, বাইর গরার পরে আর ভিতরে গলবার মতো ক্যাপাসিটি আঁর ন আছিল, আঁর দাদিরে কিন্তু বাঁচানোর মতো আর কোনো সহযোগিতা আঁরা গরি ন পারি। ন পারি যে যেটাতে যেটা কারেন্টর আগুন ঝরি পড়ের, এতে গোটা ঘর এই আগুনে ধরি গিয়ে গো। ধরি গিয়ে কারণে আঁরা ইবারে বাঁচাই ন পারি। আঁরা সমস্ত ব্যাক্কিন কি বাঁচাইর মতো আঁরার কোনো ক্যাপাসিটি ন আছিল। তারপরে এই পর্যন্ত কিন্তু আর বিশ্বাস আছে, যাইরে লাগিয়ে গো, জলদি জলদি ফায়ার সার্ভিস আইস্যি, আইনু পরে ফায়ার সার্ভিস প্রায় 3 হতে 4 ঘন্টা মতো পানি মারি, তারপরে আগুনরে নিয়ন্ত্রণ করি। এই পর্যন্ত।
আচ্ছা, ফটিকছড়ি উপজেলা তো বহুত বড় এরিয়া।
জি।
ফায়ার সার্ভিস এক্কান এই ভুজপুরত্তুন আইস্তে আইস্তে সময় লাগিবো, আচ্ছা, ভুজপুরত্তুন আইস্তে আইস্তে এডে হতন লাগিবো, বা হাটহাজারীত্তুন এডে আইস্তে হতন লাগিবো? হন্নান আগে আইবো?
হাটহাজারীগান আগে আইবো।
হাটহাজারীগান আগে তো অনরার দাবি অইলো দে এডে আরেক্কান
আগে আইবো। ফায়ার সার্ভিস, হ্যাঁ, আর একটু দরকার।
আচ্ছা, অনর কি কি ক্ষতি অইয়ে?
আঁর ক্ষতি মানে আঁর ঘরর মধ্যে যা কিছু আছিল, আঁই এক্কান কালা ফুতর তাইগ্য, আঁই ঘরত্তুন বাইর গরি ন পারি। আঁরা তিন ঘরত্তুন এক্কান কালা ফুতর তাইগ্য, আঁরা বাইর গরি ন পারি। ন পারি মানে উন যেত্তে রাইতর 3:30টা কি 4টা বাজে, উন যেত্তে চারিকান্দি ছাই ফেলাইয়ে। এখন আঁরা এই টাইমত খালি কবে নয়, ইয়ার আগর দিন কোরবান গেইয়ে আঁরার বিয়াক্কুনে কাজ কাম গইজ্জে, বিয়াক্কুনতে ঘুমে ধইজ্জে, রাইত 3:30টা বাজে তো আগুন লাগিবো দে, কি আর পরিকল্পনা নাই। তারপরে বহুত পরদিন বহুত মানুষ আইস্যে, আইনু পরদিন অনেক মানুষ আই গিয়ে। আইনু পরদিন তারা কি আর ক্যাপাসিটি একটা নয়।
অনে কি চাষাবাদ গরন নাকি? 100 আরি ধান দে?
হ্যাঁ, আঁর 100 আরি মতো ধান। তারপরে কিছু টিয়া পয়সা আছিল, হাতে এই অর্থাৎ বিছানার আছিল, আঁই লইবার মতো অনেক অস্ত্র আছিল। আঁই মনে করি যে আঁর দাদি মারা গেইয়ে, এই দৌড়ি বাইর অই যে আঁই দাদিরে চাইবার লাই, দাদিরে চাইবার লাই। আগুন ধইজ্জে আঁই হই ন পারি। তারপর দাদিরে চাইতাম আইজ্জে দেখি আঁই দরজা খুলিয়ে আগুন উজিলে। আগুন উজিলে দেখানোর সাথে সাথে আর এন্ডে উপজেলা চেয়ারম্যান আইস্যে, আর এইচএম পিআরও আইস্যে, আর বক্তপুরর চেয়ারম্যান আইস্যে, তারপরে আর এমপি সাহেব আইস্যে, এমপি সাহেব আইস্যে, তারপরে বাগের সাহেব তারা, এছাড়া আইস্যে। আরো
ঘর ইয়ান তৈরি গরিবার মতো অনর তো সমর্থন আছে
আর তো কিছু নাই। আঁই শূন্য, আঁই শূন্য।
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 একদিকে স্বজন হারাইয়ন, একদিকে ঘর পুড়ি গিয়ে, অনর কিছুই নাই।
কিছু নাই, আর আল্লাহ হাছে ছাড়া।
আল্লাহ হাছে ছাড়া। এখন হঠাৎ থাকতে লাগবে।
আঁই এখন আঁর আশেপাশে।
অসংখ্য ধন্যবাদ। অনর নাম মান যদি এক্কানা হন আর।
আঁর নাম মোহাম্মদ তৌহিদুল আলম।
দর্শক, আপনারা শুনেছেন তৌহিদ ভাইয়ের কথা। একদম দরিদ্র একটি পরিবার, যার বলতে গেলে নিঃস্ব হয়ে গেছে, তার কিছুই নেই। আমি বৃষ্টির মধ্যে আসলে দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করেছিলাম বৃষ্টি কমানোর জন্য, বৃষ্টি কমছে না। তারপর আর আসলে দেখে, তাদের পরিস্থিতি দেখে আর আমার মনটা এমন হয়ে গেছে যা আমি আর সহ্য করতে পারিনি। আমি বৃষ্টির মধ্যে লাইভটি দিচ্ছি। দেশে প্রবাসে যারা আছেন, চাইলে এই পরিবারগুলোর পাশে আপনারা দাঁড়াতে পারেন। গতকাল কুরবানির ঈদ গেছে, অনেকে কুরবান করেছে, আনন্দ পরিবার স্বজন নিয়ে খেয়ে দেয়ে ঘুমিয়েছে, তারাও এরকম করে ঘুমিয়েছে। কে জানতো সেই ঘুমটি তাদের শেষ হয়ে যাবে। একদিকে ঘরের সম্পূর্ণ আগুনে পুড়ে সবকিছু শেষ হয়ে গেছে। আমরা সেই ঘরের মধ্যে আছি এখন। আপনারা যদি একটু করে আবার দেখাই, এক ঘরের একদম কিছুই নেই, মাটির ঘর, টিন শেড মাটির ঘর সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা যদি রহমত করে আবারও সেই আগের মতো করে তারা ফিরে আসতে পারবে এই সেই ঘরে। কিন্তু আমরা এখানে যে ঘরের দরজা, কাঠের দরজা আছে, উপরে যে আপনার বিম রয়েছে, কাঠের বিম, এই বিমগুলিতে আগুন লাগার কারণে ছড়িয়ে যায়। আমরা যতটুকু জানতে পেরেছি, একটি মোটরসাইকেলের পাশে কয়েল ছিল, সেই কয়েলের আগুনটি অকটেনের সাথে সংযোগ হয়ে যায়, কিভাবে সেটি জানি না, সেটি ফায়ার সার্ভিসের বক্তব্য এবং স্থানীয় যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের বক্তব্য। তো বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে নাকি তার বিদ্যুতের এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেনি, তবে সেটি ফায়ার সার্ভিস আরও অর্থাৎ ইনভেস্টিগেশন করলে সঠিক তথ্যটি পাবে। এই ঘটনায় তার এই পরিবার, সাতটি পরিবার নিঃস্ব হয়ে আজকে বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচেই মানবেতর জীবন কাটাচ্ছে। আমরা যদি আরেকটু সামনে গিয়ে যার মা আগুনে পুড়ে শেষ হয়ে গেছে, সেই মুরব্বীর সাথে যদি আমরা একটু কথা বলে আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ মায়ের থেকে রাতে বিদায় নিয়ে তারা বাসায় চলে গেছিল। বাসা মানে এক জায়গায় বাসায় থাকে, সেই বাসায় চলে যাওয়ার পর সেখান থেকেই যখন ভোর 4টায় সংবাদ পায় তার ধানগুলি কোথায়? দর্শক, এই সেই ধান আমরা যদি একটু করে দেখাই, প্রায় 100 আড়ি, আমরা 100 আড়ি বলা হয়, সেই ধানগুলি পুড়ে গেছে। যদি একটু করে আমরা ভিউ দেখাই পুরো, এই সেই ভয়াবহ অগ্নিকাণ্ডে তাদের সাতটি পরিবারের স্বপ্ন একদম শেষ হয়ে যায়। আমরা বৃষ্টির মধ্যে দর্শক আপনাদেরকে লাইভটি দেখাচ্ছি, জানি না অনেকে কে কি মনে করেন। আরেকটি ঘর, অর্থাৎ সাতটি ঘরের মধ্যে এখানে আরো একটি ঘর রয়েছে। যদি আমরা একটু করে সেই ঘরের মধ্যে ঢুকি, প্রবেশ করে আমরা আরেক যার সন্তান, অর্থাৎ এই ঘরগুলি এভাবে পুড়ে গেছে, কিছুই নেই, এভাবে বৃষ্টির পানি ঘরের মধ্যে আসছে, যা বলার কোনো ভাষা পাচ্ছি না। স্বজনরা এভাবে, যে মা অর্থাৎ বৃদ্ধ মা, প্রায় 90 বছরের বয়স, সেই মা এই ঘরের আগুনে পুড়ে অঙ্গার হয়ে গেছে। সকাল 11টার দিকে জানাজা নামাজ শেষে সন্তানের কাঁধে করেই সেই মাকে দাফন দিতে হয়েছে। পাশে রয়েছে সেই সন্তান। আমরা একটু করে দেখব এবং জানবো ঘটনাটি কিভাবে তার কানে গিয়েছে এবং কিভাবে আসছিল। তিনি রাতে বাসায় ছিল না। ধন্যবাদ জানাচ্ছি। আসলে শোকাহত পরিবার, আপনারা এক শোকের মধ্যে আমরা কষ্ট দিচ্ছি, সেই জন্য ক্ষমা প্রার্থী। আপনারা ঘটনাটি কখন জেনেছেন বা কিভাবে ঘটতে পারে বলে ধারণা করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন, একটু জোরে বলেন।
আসলে ঘটনা, আঁই কর্মস্থলের কারণে বাসাত ন আছিলাম, আঁই জাহানপুর আছিলাম। আঁই ঘটনাগান জানিত ফাইজ্জি যে 4টা 2 মিনিটে। আঁর তো তখন গাড়ি ন আছিল, আঁই ফায়া হাঁডি আধা কিলোমিটার আসার পরে এক্কান সিএনজি পাই, সিএনজি আলারে বড় রিকোয়েস্ট গরি আঁই আঁর আম্মা মারা গিয়ে এইল্লা হইয়েরে আইস্যি। কারণ আঁরে ফোন গইজ্জে দে বিভিন্ন কান্নাকাটি গরে, আঁর আম্মা বৃদ্ধ আছিল, অসুস্থ আছিল বেশি। যিয়ানর কারণে আঁই মনে গইজ্জি আঁর আম্মা ইন্তেকাল অইয়ে। তোর মধ্যে ফথর মধ্যে আইয়েরে দেখি যে আঁর আম্মা ইন্তেকাল অইয়ে যেন, আঁর বাড়িত আগুন লাইগ্যে। তখন হইত ন ফারি যে আঁর আম্মা আগুনত্তুন বাইর ন গরে। কারণ আঁরা বেয়াগ্গুন এক দাদার আওলাদ, আঁরা এন্দি সাত আষ্ট পরিবার আছি। ঘর আঁরার গিন পুড়ি ছাঙ্গার অই গিয়ে, কিন্তু আঁর চাচা জেঠার গিন তখনও কিন্তু বাঁচি আছে। এইগিন বাঁচাইবাল্লাই দৌড়াদৌড়ি গরি। তোর মধ্যে আঁর ছোট বাইচ্চা এক আব্বু আঁর দাদুরে বাইর গরি ন ফারি। তখন দৌড়িয়েরে গিয়ে মারে বাঁচাইবাল্লাই, কিন্তু আগুনল্লা ঢুকি ন ফারি, পিছত্তুন মানুষ ধরে টানি বাইর গরি ফেলে। মার মৃত্যু আর বর্ণনা দিবার মতো আর ভাষা নাই। আর আঁর বেক্কুন ছেলে সন্তান থাকিয়েরও আঁর মারে আগুনে পুড়ি মরতে এই বৃদ্ধ বয়সত। আঁই এক ভাষা বুঝতে পারতাম না। ফায়ার সার্ভিস প্রায় 1.5 হইতে 1.75 ঘন্টা পর আসছি। ফায়ার সার্ভিসে আগুন নিবানোর পর আঁর মারে বাইর করে দিই।
ফায়ার সার্ভিস দেরি আইয়নর কারণ কি, যদি এক্কান আঁরারে ভাঙ্গি হন?
ভাই, আঁরা ফটিকছড়ি, দক্ষিণ ফটিকছড়ি, ফায়ার সার্ভিস উত্তর ফটিকছড়ি। হ্যাঁ, বুসুর এরিয়া। তবে ইয়ান আঁরার এক্কান দাবি আছিল দক্ষিণ ফটিকছড়ির মধ্যে এক্কান ফায়ার সার্ভিস গরিবার লাই। যদি ফায়ার সার্ভিস কাছে অইতো, আঁরা এত খুব ক্ষয়ক্ষতির ন অইতো, হয়তো আঁর মারেও বাঁচাইত ফাইত্তাম।
ইয়ানর লাই আঁরা বারবার সরকারর কাছে আকুল আবেদন গইজ্জি। হয়তো আগুন এক্কান লাগিলে ফায়ার সার্ভিসর কথা উডে, এরপরে ইয়ান আর ধামাচাপা দি যায়। তো ভাই, নিজর মার মৃত্যুর গান বর্ণনা দিবার মতো ভাষা আঁত্তে নাই। আর আঁই বহুত মর্মাহত। আঁরা তিন ভাই দুই বইন। আঁর বড় বইন জীবিত আছে, মেজো বইন মারা গিয়ে, আর দুয়ো বড় ভাই মারা গিয়ে, আঁই ছোট।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম নিহত বৃদ্ধা যিনি আগুনে পুড়ে অঙ্গার হয়ে গেছে, তার সন্তানের সাথে। কেউ জানে না, কেউ এইরকম ঘটনা গতকালকেও তারা স্বাভাবিক ছিল, তার মাকে দেখে গিয়েছে, সেই ঘরে আগুনে পুড়ে কবরস্থানে যেতে হবে সেটা কখনো কল্পনা করেনি। আমরা কেউ কখন কি ঘটনা ঘটে সেটি উপরওয়ালার ইশারা। তবে এখানে একটি দুঃখজনক ঘটনা, ফটিকছড়ি উপজেলা প্রায় 21টি ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন নিয়ে একটি উপজেলা, যেখানে এটি হলো দক্ষিণ ফটিকছড়ি, কিন্তু fire service station যেটি রয়েছে সেটি হলো উত্তর ফটিকছড়ি, ভূতপুর থানার পাশেই। সেখান থেকে এই জায়গায় ফায়ার সার্ভিস আসতে, হাটহাজারী থেকে ফায়ার সার্ভিস যেটি আসতে, ওরা হাটহাজারীটি আগে আসতে পারবে। সেই জন্য স্থানীয়দের দাবি, যদি একটি পার্শ্ববর্তী নানুপুর ইউনিয়ন বা বক্তপুর, ধর্মপুর, এই আশেপাশে আজাদি বাজার, এই এরিয়ার মধ্যে যদি আরেকটি ফায়ার সার্ভিস হয়, তাহলে এরকম দুর্ঘটনা কারো ভাগ্যে আর ঘটবে না। যখন বলছি, একটু আগে বলছিলাম, চোরে চুরি করে কোনো কিছু নিয়ে গেলে মহামূল্যবান সম্পদ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কারগুলি নিয়ে যায়, আসবাবপত্র, অন্যান্য জিনিসপত্র কিন্তু থেকে যায়। কিন্তু যখন একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তখন মূল্যবান সম্পদের পাশাপাশি একটি কাপড়ের টুকরো সেখান থেকে রেহাই পায়নি, যেগুলি যেখানে আজকে সাতটি পরিবার নিঃস্ব হয়ে গেছে, খোলা আকাশের নিচে মানবেতর জীবন কাটাচ্ছে। একদিকে এ ঘর পোড়ার শোক, অন্যদিকে স্বজন হারানো বেদনা। যে ঘরে আগুন লেগে সব শেষ হয়ে গেছে, সেই ঘরেই তার একজন বৃদ্ধা মা আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। শোক কয়দিকে সইবে? কি ঘর পোড়ানোর শোক সইবে, নাকি স্বজন হারার বেদনা সইবে? এরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি আল্লাহ তাআলা কাউকে না ঘটায় এবং যে মহিলাটি মারা গেছে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা যদি একটু করে দেখাই, দেখুন বৃষ্টিতে অর্থাৎ দেওয়ালগুলি ভেঙে যাচ্ছে, খুব ঝুঁকি নিয়ে আছে এই পরিবারগুলি। এরকম এই ঘটনা আপনারা দেখছেন, এই মাটিগুলি পড়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে। তারা এখানে এমপি মহোদয় আসছে, উপজেলা চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃবৃন্দরা আসছে, তাদের একটাই দাবি, আমি বলছি, এটি হলো ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড, গুলদার বাড়ি। যে বাড়িতে চাইলে আপনারা দেশে প্রবাসে যারা আছেন, আমরা একটা বিশ্বস্ত নাম্বার দেব, সরজমিনে এসেও চাইলে আপনারা তাদের সহযোগিতা করতে পারবেন বা কন্ট্যাক্ট করে নাম্বারে দিয়ে আমরা প্রবাসী বা যারা সামর্থ্যবান ব্যক্তি আছি, এই সাতটি পরিবার এর পাশে একটু করে আমরা দাঁড়াই এবং যে পরিবারগুলি সরজমিনে এসে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়িয়ে তারা যাতে আবার আগের মতো যাতে খোলা আকাশ থেকে আবার সেই ছাদের নিচে এসে তাদের স্বজন পরিবার নিয়ে বসবাস করতে পারে। আজকে আরেকজনের ঘরে গিয়ে থাকতে হচ্ছে, আশ্রয় নিতে হচ্ছে তাদের সন্তানদের নিয়ে। যে ঘরগুলি গতকাল রাত্রেও তারা এখানে খাবার দাবার খেয়ে ঘুমিয়েছিল, সেই ঘর আজকে বৃষ্টির মধ্যে ভিজছে এবং আরেক ঘরে তারা আশ্রয় নিতে হয়েছে। কে জানতো এরকম? আমারও হতে পারে এরকম ঘটনা, আপনারও হতে পারে। মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা এই পরিবারগুলোর পাশে দাঁড়াই এবং যদি আমরা আরেকটু বিষয় আপনাদেরকে খেয়াল করি, শুকনো মৌসুম, বর্ষার মৌসুম, আমরা রাতে ঘুমানোর সময় রান্নাঘরে যে গ্যাসের সিলিন্ডার আছে সেগুলি একটু চেক করে রাখবো এবং বিদ্যুতের যে লাইন আছে সেগুলি একটু চেক করে রাখবো। মশার কয়েল বা আগুনের যেগুলো কয়েল রাতে দিতে হয় সেগুলি সতর্ক অবলম্বন করে আমরা রাখবো। বয়স্ক বৃদ্ধা যে পরিবারের মা বাবা রয়েছে তাদেরকে এখন একটু সতর্কভাবে রাখবো, যাতে কোনো একটি দুর্ঘটনা ঘটলে যাতে ঘর থেকে আমরা বের করে নিতে পারি। আমরা চাই এই পরিবারগুলি যারা আজকে নিঃস্ব হয়েছে তারা যাতে অতি শীঘ্রই আবার আগের মতো সবকিছু ফিরে পায়। আমি আপনি সকলে যদি একটু করে দাঁড়াই, আবার তাদের মুখে যাতে একটু হাসি ফুটতে পারি। এবং এই ভাই যার মাকে আগুনের লেলিহান শিখায় পুড়তে দেখেছে এবং পোড়া শরীরে কাঁধে করে নিয়ে কবরস্থানে দিতে হয়েছে, সেই শোক কাটিয়ে যাতে আবার স্বাভাবিকভাবে ফিরতে পারে এবং সেই বৃদ্ধা মাকে জান্নাতুল ফেরদাউস দান করে, এই বলে এখানে শেষ করছি। যুক্ত হয়েছিলাম ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের গুলদার বাড়িতে, যে বাড়িতে দিবাগত রাত ভোর 4টার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। নিঃস্বর মধ্যে আরো ভয়াবহ আগুনে পুড়ে একজন স্বজনকে হারিয়েছে সেখান থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন।